মাত্র ৩ মাসেই আসছে নবম জাতীয় পে স্কেলের প্রজ্ঞাপন, সর্বনিম্ন বেতন ৪০,০০০ টাকা নির্ধারণ। সুপ্রিয় দর্শক, কী অবস্থা সবার? আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকের এই নিউজটি কিন্তু প্রকাশিত হয়েছে যুগান্তর পত্রিকায়। তাই যারা সরকারি চাকরিজীবী আছেন তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আমাদের আজকের ভিডিও লাইক টার্গেট হচ্ছে মাত্র ১০০, তাই দয়া করে ভিডিও চলাকালীন একটি করে লাইক দিয়ে আমাদের টার্গেটটি এখনই পূরণ করে দিন। নবম জাতীয় পে স্কেলের আলোচনায় এবার এসেছে এক বড় অগ্রগতি। দীর্ঘদিনের অপেক্ষার পর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খানের নির্দেশে মাত্র ৩ মাসের মধ্যে প্রজ্ঞাপন জারি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সরকারি চাকরিজীবীদের জন্য এটি নিঃসন্দেহে এক সুখবর। নতুন কাঠামোতে সর্বনিম্ন বেতন নির্ধারণ করা হয়েছে ৪০,০০০ টাকা। এ সিদ্ধান্ত বাস্তবায়িত হলে দেশের লাখ লাখ সরকারি কর্মচারীর জীবনে আসবে দৃশ্যমান পরিবর্তন। এতদিন যারা সীমিত আয়ের কারণে নানাভাবে সমস্যার সম্মুখীন হতেন, তারা এখন আরও সচ্ছল জীবনযাপনের সুযোগ পাবেন। এ কাঠামোতে ১:৪ অনুপাত বজায় রাখা হয়েছে, যা অনেকদিন ধরেই আলোচনায় ছিল। নতুন গ্রেডে ১০ থেকে ১২টি ধাপ কার্যকর করার পরিকল্পনা নেওয়া হয়েছে, যাতে প্রত্যেক স্তরের কর্মকর্তা কর্মচারীদের জন্য থাকে ন্যায্য সুযোগ ও সুষম বেতন কাঠামো। শুধু বর্তমান কর্মচারীরাই নয়, বরং অবসরপ্রাপ্ত পেনশনারদের জন্য এটি হতে যাচ্ছে এক বড় ধরনের স্বস্তির খবর। প্রধান উপদেষ্টার নির্দেশে স্পষ্টভাবে জানানো হয়েছে, ডিসেম্বরের মধ্যেই এই নতুন কাঠামো কার্যকর করতে হবে। এতে বোঝা যাচ্ছে সরকার বিলম্ব না করে দ্রুত বাস্তবায়নের পথে এগোচ্ছে। পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খানও এ ব্যাপারে বিশেষভাবে কঠোর নির্দেশ দিয়েছেন, যাতে কোনো অজুহাত দেখিয়ে দেরি না করা হয়। সরকারি চাকরিজীবীরা বারবারই দাবি করে আসছিলেন তাদের বেতন কাঠামোই যেন যুগোপযোগী করা হয়। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি এবং বাজার পরিস্থিতির সঙ্গে সামঞ্জস্য রাখতে এই পরিবর্তন ছিল সময়ের দাবি। ৪০,০০০ টাকা থেকে শুরু হওয়া বেতন কাঠামো তাদের জন্য একটি বাস্তব সমাধান হয়ে আসছে। এই নতুন পে স্কেল কেবল বেতনের হিসাবেই সীমাবদ্ধ নয়, এটি আসলে সরকারি কর্মচারীদের মনোবল, দক্ষতা এবং দায়িত্ববোধ বাড়াতে সহায়ক হবে। একজন কর্মচারী যখন তার প্রাপ্য সম্মান ও সঠিক বেতন পান, তখন তার কাজে স্বতঃস্ফূর্ততা আসে, দায়িত্বশীলতা বৃদ্ধি পায়, ফলে রাষ্ট্রের সামগ্রিক সেবাদান প্রক্রিয়া আরও উন্নত হয়। গ্রেড ভিত্তিক এই কাঠামোতে নিচের দিকের কর্মচারীদের বেতন যেমন বাড়ছে, তেমনি উচ্চপদস্থ কর্মকর্তারাও পাচ্ছেন সুষম সুবিধা। এর ফলে আর্থিক বৈষম্য কমে আসবে এবং প্রশাসনে একটি ভারসাম্যপূর্ণ পরিবেশ তৈরি হবে।
পাশাপাশি অবসরপ্রাপ্ত পেনশনাররাও নতুন কাঠামোর সুফল ভোগ করতে পারবেন, যা তাদের জীবনে বড় ধরনের সহায়ক হবে। বছরের পর বছর ধরে পে স্কেল পরিবর্তনের দাবি থাকলেও বাস্তবায়ন প্রক্রিয়া সবসময় দীর্ঘ হয়েছিল। তবে এবার সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে মাত্র ৩ মাস। তাই এবার আর অপেক্ষা দীর্ঘ হবে না। সরকারি চাকরিজীবীরা খুব শীঘ্রই নতুন কাঠামোর প্রজ্ঞাপন হাতে পাবেন এবং সেই অনুযায়ী সুবিধা ভোগ করতে পারবেন। সব মিলিয়ে বলা যায় 1:4 অনুপাতে নতুন কাঠামো সর্বনিম্ন স্কেলে ৪০,০০০ টাকা এবং ১০ থেকে ১২টি গ্রেড কার্যকর করার এই সিদ্ধান্ত বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জীবনে নতুন মাত্রা যোগ করবে। প্রধান উপদেষ্টা ও পে কমিশনের নির্দেশে বাস্তবায়িত হলে ডিসেম্বরের আগেই লাখো কর্মচারীর জীবনে আসবে এক যুগান্তকারী পরিবর্তন।